তো রাতের বেলা রান্না করতে বসলাম, আর বলিয়েন না আজকে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে দোনোজনের, এত কাজ করতে হচ্ছে না, রাতের বেলা রান্না করা অনেক কষ্টকর ভাই। দেখেন চারিদিকে এই অন্ধকার, রাতের বেলা রান্না করতে আসলাম, সবজি রান্না করতেছি, এই যে সবজি, এরপর হচ্ছে যে তোমার ভাত এই যে হয়ে গেছে অলরেডি। তো এই যে সবজি রান্না চলতেছে আমার, দেখতে পাচ্ছেন। আসলে এত গরম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই গরমে অবস্থা খারাপ, কিছু বলার মতো নাই। চেহারা টেহারার অবস্থা দেখছেন, মুখ টুক দুই নাই, ঠোঁট ঠোঁট শুকায় গেছে। এই যে দুজনে রান্না করতে আসলাম, দেখেন রাত্রেবেলা রান্না করতেছি আমরা দুজনে।
हाँ जी। हाँ।
এই দেখো, তো রাতের বেলা রান্না করতে বসলাম, আর বলিয়েন না আজকে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে দোনোজনের, এত কাজ করতে হচ্ছে না, রাত্রেবেলা রান্না করা অনেক কষ্টকর ভাই। দেখেন চারিদিকে এই অন্ধকার, রাতের বেলা রান্না করতে আসলাম, সবজি রান্না করতেছি, এই যে সবজি, এরপর হচ্ছে যে তোমার ভাত এই যে হয়ে গেছে অলরেডি। তো এই যে সবজি রান্না চলতেছে আমার, দেখতে পাচ্ছেন। আসলে এত গরম, মানে এত বেশি গরমে কাজ করা যায় না, বিশ্বাস করেন। আমাদের অবস্থা দেখেন, তো আমি তো গরমে পুরো হাঁপায় আছি, আর টাওয়েলটা দিয়ে রাখছি কারণ আমি হাতা কাটা ড্রেস পরা, এই জন্য। যাই হোক, অনেক পাবলিক অনেকভাবে নিবে বিষয়টা। তো অনেক বেশি গরম লাগার কারণে রাতের বেলা মানে কোনো কিছুই করার বাইরে, তাছাড়া ওই যে গরমের তেলটা ছিটে আসে শরীরের উপরে, যার কারণে টাওয়েল দিয়ে রাখি। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, প্রচুর গরম। তা আমি আর আমার বর মিলে রান্না করতেছি রাতের বেলা, রান্না বান্না হবে, খাবো দাবো। তো রান্নার সাথে সাথে দেখেন এই যে ঠান্ডা পানি রাখছি বোতলে, দেখছেন? মানে একদিকে রান্না করি আর একদিকে এই ঠান্ডা পানি খাই, ভাই শান্তি নাই কোনো জায়গায়, বুঝছেন? ঠান্ডা পানি একটু পরে আবার যায় গরম হয়ে, ঠিক আছে? এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। তো এই হচ্ছে রান্না হইতেছে মোটামুটি। এখন একটু জলের পানি দেবো। আজকে আমি সবজি রান্না করছি, পানি কই গেল? আসলে আমার বরকে কোনো কাজে বললে কোনো কাজে সে গুরুত্ব সহকারে করে না, এটা হচ্ছে আমার আফসোস, বুঝছেন? পানির বোতল রাখতে বলছি, কোন জায়গায় রেখে আসছে পানির বোতল দেখেন চিন্তা করে। রান্নার জন্য পানি এখন আমি কি করে দিব, এই ঝোলের পানি দিব একটু, কারণ একটু ঝোলের পানি না দিলে এখন তো এটা সেদ্ধ হবে না। দিলাম এই যে ঝোলের পানি, এই পানিটা শুকিয়ে গেলে ভাজিটা হয়ে যাবে। যেহেতু মাছ নাই, এরমই খাইতে হচ্ছে ভাজি। আজকে সবজিটা ভাজি করবো ভাবছি, তো ওইটাই করলাম। পানি দিয়ে দিলাম অলরেডি, এখন এটা হয়ে যাবে আশা করি। দেখছেন অবস্থা, সবজি ভাজি হবে আজ। আর আজকে সত্যি কথা বলতে কি আমি এমন মানে আমার বরকে সবজি আনতে বলছি বাজার থেকে, সে দুন্দুল বাজার থেকে নিয়ে আসছে, মানে এত ছোট ছোট দুন্দুল নিয়ে আসছে যেটা কাটতে মনে হয় যে আমার অর্ধেকই চলে গেছে। সকল চিনি নিয়ে এসো, চিনি নিয়ে আসো,
এসো।
ও বানাবো, সাবু বানাবো না, চিনি নিয়ে এসো যাও।
না।
সো ঢাকন দিয়ে দিলাম, দেখেন রেখে দিই। ভাই সত্যি কথা বলতে গরমে হাঁপায় উঠছে, আর কারোর কিছু বলার নাই। এদিকে গ্যাসের সঙ্গে পারবো কিনা তাও জানি না, রাত হইলে একটু পরে তো গ্যাস চলে যায়, ঠিক আছে। তো কষ্ট করে রান্না করতে হয় অনেক। এই হচ্ছে দৈনন্দিন অবস্থা জীবনের। জীবনের অবস্থা যদি আপনারা দেখেন আপনারাই বুঝবেন দৈনন্দিন অবস্থা কত খারাপভাবে গেছে আমার। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওগুলো জানাই দিবেন কমেন্ট করে। আমি তো হাঁপাই গেছি, দেখেন তো এত কিছু নিয়ে বসছি না, এখনও অনেক কিছু রান্না করতে হবে। শ্বশুরের জন্য সেমাই বানাইতে হবে, সাগু বানাইতে হবে, তারপর হচ্ছে যে শাশুড়ি মায়ের জন্য কি বানাবো, লাচ্ছি বানাবো। তো অনেক কিছু বানাইতে হবে। আজকে সব কাজের ভার আমার উপর পড়ছে, কারণ আজকে আমার ইয়া নাই, শাশুড়ি মা একটু সিক আছে, তো তার জন্য আমার সব কিছু করতে হচ্ছে। তো কিছু করার নাই ভাই, হতে থাক রান্না, আপনারা থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে।